গুড মর্নিং, এখন বাজে 11:20। আর কি হয়েছে মা? আর সোনা ঘুম থেকে উঠেছে 10টার সময়, ওকে একটু খাইয়ে দিয়েছি আর এখন ওষুধ খাওয়াবো। কি মা, কি ও মা,
খাবাবো।
আসো। তো কালকে থেকে মেয়েটার শরীর খুব খারাপ, কালকে ভোর 5টার সময় ঘুম থেকে উঠে গেছে, উঠেই বমি করেছে।
কেন?
কালকে সারাদিন বমি করেছে, কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাইনি।
হ্যাঁ, কিচ্ছু খাইনি, জল খেলেও বমি করছিল। সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে নিয়ে গেছি। আসো মা, খাই দেবো। সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার ওষুধ তো দিয়েছে, অনেক ওষুধ, কিন্তু কোনো ওষুধ খায় না, এই ওষুধটাই ও ভালো খায়। আর এদিকে এসো, এদিকে এসো। সকালবেলা একদম এই কটা ভাত খেয়েছে, আমি বেশি চাপাচাপি করিনি, কারণ যেহেতু ওর শরীরটা ভালো না, আমাদেরও বমি হলে খেতে ইচ্ছা করে না, যাতে আমি ওষুধটা খাওয়াতে পারি সেই জন্য একদম অল্প করে ওকে খাইয়ে দিয়েছি। আসো এদিকে আসো। ডাক্তার বলেছে ওকে বেশি করে জল খাওয়াতে, ওআরএস খাওয়াতে, কিন্তু ওআরএস ও খাই না, কি ওআরএস এক চামচও খাওয়ানো যায় না, আর ওকে জলও খেতে চায় না। কালকে তো সারাদিনে ও যেটুকুন আমি জল খাওয়াচ্ছিলাম পুরোটুকুই বমি করে দিচ্ছিল। আর কালকে হচ্ছে গিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছি, আর এত কান্না করছিল, প্রত্যেকবারই ডাক্তারের কাছে নিয়ে গেলে কান্না করে, আর কি ডাক্তারকে ঠিক করে দেখতেও দেয় না। খুলবো। আর কালকে সোনাকে ডাক্তার দেখিয়ে আসার সময় ওর জন্য বাড়ি পড়ার দুখানা জামা আর একটা স্যান্ডো গেঞ্জি কিনেছি। এই জামাগুলো দেখিয়ে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাতে দেবে না। এই যে দুটো বাড়ি পরার জামা কিনেছি, আর গরমে পরানোর জন্য এই জামাগুলো খুব ভালো।